কি হয়েছে, ভেঙে দিচ্ছিস কেন?
ভেঙে যাবে তো।
কেন?
ভেঙে।
শ্রাদ্ধ বাড়ির খাবারও Home Delivery হয়।
হেভি লাগছে না?
দেবো আর ম্যাম গেছে দুজন ওখানে বিছনার চাদর কিনতে। একটু আগে এসে বলছে আমাকে টাকা দাও না, বিছনার চাদর কিনবো। আমি বলছি বিছনার চাদর ভালো হবে না, বলছে না মা কিনে নিয়ে এসছে ভালো। তা বললাম নাও তাহলে নিয়ে যাও। তা দেবকে নিয়ে গেল কিনতে, দেখি কি বিছনার চাদর আনে কিনে। হাই, আসো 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 আসো।
হয় না,
এটা সুতির না?
আমার মা কিনেছিল না একবার রে, গরম লাগে না, গরম লাগে।
ভালো হয় না? আমি বললাম ভালো হয় না, আমি বললাম ভালো হয় না এগুলো।
তোমাদের শীতকালে পাতলা ভালো,
কখন বললা তুমি?
আমি ওকে বললাম না নেওয়ার সময়।
আরে পাতলা ভালো লাগবে না। এই একটা নিয়েছি একশো ষাট, আর এই একটা নিয়েছি
কত করে নিয়েছে?
আমার তো এইটা বেশি ভালো লাগছে।
আমাদের আমাদের পাঁচ ছটা গেঞ্জি নিয়েছি, নিচের কালারগুলো সুন্দর।
দাও দাও, একটু নিচ থেকে দাও, একদম পাতলা হয়ে গেছে। এখন থেকে সকালে ভাতই খাই, ওই পরোটা ফরোটা সব বাদ দিয়ে দিয়েছি এখন খাওয়া।
দেখো
সকালে এখন থেকে ভাত খাই, কেন কি ওই সবের দিকে এখন ভয় লাগে, তেল ফেল এসব খেতে না ভয় লাগছে। কিন্তু এইখানে তো ঠিক আছে, সকালবেলা ভাত হয়ে যায়, খেয়ে নিতে পারি। কিন্তু বাড়ি গিয়ে কি করবো ওখানে তাই ভাবছি। আমাদের বাড়িতে তো হয় না সকাল সকাল ভাত।
ওটস খাবা, ওটস
হ্যাঁ, ওটস। আচ্ছা,
খিচুড়ি সব কিনে নিতে হবে, কিনে নিতে হবে সব জিনিস।
একেতে রান্নাঘরের আওয়াজ, একেতে গাড়ির আওয়াজ। কখন ঘুমিয়েছে? টাটা। কি ভাল লাগছে না? চিনচিন করছে আর? হ্যাঁ, টাটা, রেস্ট নাও, ঘুমাও। একটু আগে আবার সে বলছে এখানে চিনচিন চিনচিন করছিল। মামাম টাটা, বই পড়ো। দেখো অবস্থা। কই এটা?
চাদর নিয়ে ঘুমাচ্ছি, মশা ঢুকবে না তাই জন্য আমি চাদর চাদর নিয়ে ঘুমাচ্ছি,
তুমি এখানে কি করছো বাবা? তুমি এখানে কি করছো?
চাদর নিয়ে ঘুমাচ্ছি বললাম তো।
কি করেছে বিছনার অবস্থা দেখো।
দেখো দেখো চাদর দেওয়া।
এটা তোমার চাদর?
হ্যাঁ দেখো, তুমি আর ঢুকতে পারবে না, চাদর দেওয়া।
তুমি কার সাথে এসছো?
বদির সঙ্গে, বদিদি।
বড়দিদির সাথে?
হ্যাঁ
কখন নিয়ে এসছে বড়দি?
এখন এখন কাকা কই? ইন্দ্র কাকা
কাকা কাজে গেছে।
কে আছে কাজে?
হ্যাঁ,
কে আছে কাজে?
তুমি তোমাকে এখানে একা রেখে গেছে আর তুমি এই অবস্থা করেছো?
কে?
তোমার চান কে করিয়েছে?
চল দিদি,
কই দেখি, এখানে আসো। মাথা আশ্রয় দেয়নি, আমার কাছে আসো। পা দিয়ে কেন? এখানে আমার কাছে আসো বাবা, আসো আসো। দিদি মাথা আশ্রয় দেয়নি, চলে আসো আমার কাছে আসো। আসবে তো।
ছাতাটা কই আমার? তুই তো রাখছে কেন?
বাবা দিদি কি দিয়ে খাওয়াচ্ছে তোমাকে? দিদি কি দিয়ে খাওয়াচ্ছে?
পমফ্রেট মাছ।
ও আম্মা, বাবা খায়।
গোলু দাদা কোথায়?
বললো দাদা পড়তে গেছে ওই বাড়ি।
আর ছুটকি কার সাথে খেলবে তুমি?
ও ঠাম্মি,
বাবা তুমি কার সাথে খেলবে?
আমি বৃষ্টিতে আমি একটা আমি একটা থুতু দিচ্ছি।
বাহ,
কেন? ওই যে ডাকছে ডাকছে।
কি হয়েছে? ভেঙে দিচ্ছিস কেন?
ভেঙে যাবে তো, ভেঙে
কেন
কেন?
কি হয়েছে?
তোর সঙ্গে আর কথা বলবো না।
শেষ ওটা শেষ।
হলো কি?
কি করলো এই রাম!
ভেঙে ভেঙে দিয়েছে পুরো।
এই ভাঙছিস কেন ওটাকে? ভাঙছিস কেন? সেটা আবার ভাঙছিস কেন?
বাবা আমার সঙ্গে, আমার বাবার সঙ্গে আমি কথাই বলবো।
তা বাবার সঙ্গে কথা বলে অটোটা ভাঙছিস কেন?
আমি
এই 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 এই, তা বাবার সঙ্গে কথা বলছিস না, অটোটা কি করেছে? এই
আমি চলে যাবো তাহলে বাড়িতে, ওই বাড়ি চলে যাবো।
ওকে দিতে হবে না, ওকে দিতে হবে না।
নেবো না তাহলে, আমি চলে যাচ্ছি।
দেখ।
এ রক্ত চোষা এসেছিল?
এইখানে ঢুকাইছে, ভেন খুঁজে পায় নাই, ঢুকাইছে, এই দেখো দাগ। সেই এখান থেকে একটুখানি বের করছে, সে কি ব্যথা, তারপরে এখান থেকে বের করছে, এই যে
ও
সে কি যন্ত্রণা বাবারে, ব্যথা।
কবে দেবে রিপোর্ট? কালকে?
আজকে দিতে পারে মনে হয়।
আবার ওই রিপোর্ট দুটো করাতে যেতে হবে, সিটি স্ক্যান আর ইয়ে এক্স রে।
ওই ঘরে ওই ঘরে চল। মাথার মাথা লাগে, মাথার মাথা লাগে।
ইস
এই সাগর পাড়ে এই সারামাই মাথার মাথা লাগে, মাথার মাথা লাগে।
দাগাবাজ রে ও দাগাবাজ রে। স্বামী স্বামী হয়, যতই বোন বলো যে বলো কেউই দেখে না, শুধু স্বামীই দেখে, স্বামীই দেখে।
স্বামী হওয়া লাগবে এখন।
আজকে বেবর খাবার আনার কথা, স্কুলে গেছে, ও তো খেয়ে দিয়ে আসে। আজকে ও দিদি মুখ ফুটে বলেছে আমাদের জন্য নিয়ে আসবে, বলে হ্যাঁ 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 নিয়ে আসবো, কই আনলো না তো বোন।
বৃষ্টি পড়ছিল তো।
দাগাবাজ রে বেবো এসেই চান করতে চলে গেছে।
কি হয়েছে? আমি ট্যাংরা মাছ খাই।
আমি কি খাবার নিয়ে এসছো? বলে না গো,
ও নিজেই খেয়ে আসে, আনবে
ও তো আজকে খাবেই না, কালকে পেট খারাপ হয়ে গেছিলো, গ্যাসের ট্যাবলেট খেয়েছে রাত্রে এসে, এই না রাতে না বিকেলবেলা এসে। উচ্ছে আলু ভাজা, থোর, তারপর এখানে সজনের ডাঁটা, কলা, আলু এইসব দিয়ে একটা তরকারি করেছে, আর মাছ, ট্যাংরা মাছ পাতায়, আর কি আছে, আর সিদ্ধ ডিম ম্যামের, আর ডাল।
আর ডাল।
এখন বাজছে তিনটে দশ। টপাত করে গিলে ফেলো, টপাত একবারে।
পেঁপে, পেঁপের কালার
পেঁপেরই মনে হয়, পাপিতা
দেখা,
না, যাই না দেওয়া নেই, যাই যাই হোক, খাও খাও। আমারও এইসব খেতে ইচ্ছা করে না, জানো তো, আমি এইসব এই টনিক ফনিক খেতে পারি না আমি, গন্ধ বাজে গন্ধ, আমার বমি চলে ওক চলে আসে।
আমার একদম ভালো লাগে না, কিরকম গন্ধ বাজে।
একবার ঢেলে দাও, আরে খাও। এহ কি মিষ্টি না, জম্মের মিষ্টি না? হ্যাঁ আমারও খেতে খেতে ভালো লাগে না। ধুয়ে নিয়ে এসে যাও।
বাবুটা খাবো না।
সত্যি বেবো সত্যি, কি করে পারো গো এত সুন্দর রান্না তুমি এই বয়সে? এটা যদি তাকিয়ে হাসো আমার দিকে।
তোমাদের আশীর্বাদ, তোমাদের সবার আশীর্বাদ।
হ্যাঁ তাই সত্যি এই বয়সে, না না এই বয়সে সত্যি তুমি বয়সটা দেখো, আর তুমি তার মধ্যে তুমি কত কিছু পারো, আরও এত প্রফেশনালভাবে করো।
এটা সবাই বলে না, ওই জন্য আমিও বললাম।
আমি দোকান থেকে এসে বলছি আমার খিদে পেয়েছে, ও বলছে, ও বললো কি খাবে? এই কি হলো, তোমাকে আমি একটু টাইম দিচ্ছি না বলে কি রাগ হচ্ছে? তাহলে থালা বাসন ফেলাই আমার ডাকো কেন?
পড়ে গেছে খেলা।
আর তুমি বলো কি হচ্ছে এটা, তোমারটা কি, কি করবা?
আমি রাতের ডিনারের ব্যবস্থা করছি,
রাতের ডিনার না, শুধু ডিনার বললেই হয় বা রাতের খাবার বললেই হয়?
ডিমের ঝোল আর বেগুন ভাজা।
ও আচ্ছা, তো এবার বলি, দোকান থেকে এসে আমি বলছি খিদে পেয়েছে কিছু দেবে? তখন বেবো বললো কি খাবে বলো? আমি বলছি যা ইচ্ছা দাও না, কি আছে ঘরে। ম্যা
মিথ্যা কথা বেবো কোথায় বললো?
আমি মোটেই তোমাকে বলিনি, আমি কিছুই বলিনি, তুমি এসে বললে কি
বেবো কি বলেছে জানি তুমি তাহলে? আরে আমি বলেছি তো খিদে পেয়েছে। তারপর ও না না বলছি ম্যাগি থাকলে দাও, ম্যাগি করে দাও, ঘরে তো ওইটাই থাকবে আর কি। তখন বলছি কীভাবে খাবে বলো, খালি বলো কী রকমভাবে খাবে, ড্রাই মানে জল দিয়ে বেশি, গ্রেভি ছাড়া, ও মানে বলতে পারছি না, গ্রেভি আর জল তো একই রকম। তো যাই হোক, ঝোল দিয়ে খাবো না ঝোল ছাড়া খাবো না ড্রাই খাবো, একদম সব রকম করে দেয়। আমি বলছি দাও না তুমি যেরকম ভালো পারো। দেখো কত সুন্দর করছে ম্যাগিটা, আহা। কাঁচা লঙ্কা দিয়েছো তো চিড়ে চিড়ে, মানে ওই মানে কেটে কেটে দিয়েছো তো, বাহ সুন্দর।
হ্যাঁ, চিড়ে চিড়ে দেয় দেয় কাঁচা লঙ্কা। হ্যাঁ,
দেখি কেমন হয় লাস্টে। আর আমার ছেলে পুরো ঘরে জল জল পায় না, পুরো জল জল। এই দেখো ওখানে কি জল? তুমি যেখানে বসে আছো? হ্যাঁ, এই দেখো আমার পায়ের নিচে এইখানেও জল, এইখানে কি করছো তুমি এগুলো? জল নিয়ে কিসের খেলা? আমি তো বুঝি না এগুলো, জল নিয়ে কেন খেলা?
দেখো মা,
প্যান্টটা ওই দেখ জলটা ফেলাইলো রে, প্যান্টটা ভিজে যাচ্ছে।
ধরেছি মাছ
আমি পড়ে গেলে ধরবো না তোমাকে, ঠিক আছে?
না ধরবে, আমি একা।
যা ইচ্ছে করো, আমি ধরবো না। ওই যে জল চলে যাচ্ছে ঠাকুর ঘরের ওইখানে, দেখো ওই চলে যাচ্ছে। এগুলো হচ্ছে কালকে বদ্দা একটা দোকান নিয়েছে, আমার দোকানের থেকে একটু ওই পাশে একটা নতুন দোকান ভাড়া নিয়েছে, সেখানে কালকে বিশ্বকর্মা পুজো বলে পুজো হবে। তো আমার দোকানের ওখানে বাজার টাজার করে রেখেছিল, দাদা কোথায় নিয়ে গেছে, তাই আমি আর ইন্দ্র গিয়ে ওই বাজার টাজার নিয়ে একবার দোকান বন্ধ করে বাড়িতে আসলাম।
তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছে ঢঙি?
খেতেও দেবে না কিছু না,
শান্তিতে একটু খেতে দেয় না মাকে। হ্যাঁ দেবে না, দেবে না।
বিরিয়ানি খাই আর রুটি খাই, ঠিক আছে একটু খাবে না।
মা কি বানাও সলতে? হ্যাঁ বসে বসে এখন সলতে বানাচ্ছে। আর এই যে হচ্ছে গিয়ে সুস্মিতার ব্লাড টেস্ট চলে এসছে, এখানে কিছুটা ইয়ে আছে, হিমোগ্লোবিন তো আগেও কম ছিল, এখনো সেই কম আছে। আর ইয়ে থাইরয়েড ধরা পড়েছে একটু, দেখলাম যা। এবার দেবু বলবে এখানে কতটা কি আছে না আছে, কালকে ডাক্তারের কাছে যাবো। কালকে না ডাক্তারের কাছে যাবো, এখনো দেরি আছে, আরও রিপোর্ট আছে ওর, এক্স রে করাতে হবে ওর, তারপরে এখনো, তারপর আজকে বললাম যে আর সিটি স্ক্যান করাতে দিয়েছে, সেইগুলো আবার দেখি কালকে দোকান বন্ধ করব, বন্ধ রাখবো, সেই কারণে হচ্ছে কালকে দেখি বিকালবেলাটা করিয়ে নিয়ে আসতে পারি নাকি। কি দেখছো উকি মেরে মেরে? হ্যাঁ তুমি সলতে বানাও, স্বামীর সাথে সলতে বানাও বসে বসে, হবে মা দিয়ে? হ্যাঁ
এইটুকু দিয়ে তো বানাচ্ছি।
সবার হাতে ফোন, সবার হাতে। এই করলে হয় বলো তো? সবার হাতে ফোন কেন?
তোমার হাতেও তো
শুধু বেবরি হচ্ছে মুডটা খারাপ। দেখো এই একজন এর হাতে ফোন, এই একজন এর হাতে ফোন, আর এই একজন এর হাতেও ফোন।
দেও।
দরজা আটকে দিয়েছে। এইটার কিছু হয় না। এর আগের দিন বেবরে দিছি, বেবর কোনো মালুমই পাইনি কিছু।
আর সেদিন আমি পকেটে হাত দিয়েছি কেমন গন্ধ হতো, তখন বলতে পারছি তোমার ভয় দেখানোর জন্য।
পাঁপড় আছে আর আলুগুলো আছে, ওগুলো নিয়ে আসবো।
আর মাছের পেটি পেটি
পেটি পেটি পেটি
পেটি পেটি বেঁচে বেঁচে পেটি আর লেজ, লেজ আর পেটি খাওয়া হয়ে গেছে বেঁচে বেঁচে, শুধু গাদার
পেটি, হ্যাঁ হ্যাঁ, আমার দাদা পেটি ছাড়া খেতে পারে না।
একটা হবে
মাছগুলো আছে না, শুধু গাদার মাছ আছে আর ওই মাছের মাথার ডাল আছে।
ঠিক আছে, যাও নিয়ে চলে আসো, খেতে হলে হলো।
মাছের মাথার একটু কাটা সমান ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল আর লেবু নিয়ে আসো তো একটু,
মাছের মাথার কাটা খেয়ে নিয়েছে, শুধু চোখগুলো পড়ে আছে মাছের মাথার। চোখগুলো আনলে
লেবু
লেবু আছে, গন্ধরাজ আছে আমাদের
হবে।
লেবু নিয়ে এসো, লেবু।
লাগবে না।
আমি তো লেবু, আমার কেটে খেয়ে দাও না।
তোমরা কি গো, তোমরা কি একটু বলো তো আমারে, তোমরা কি?
আমরা
এরা কি জানো তো, একটা শ্রাদ্ধ আছে, এদের নিমন্ত্রণ করেনি বলে এরা Home Delivery করছে। এদের কাউরে নিমন্ত্রণ করেনি।
পটে আছে না
হ্যাঁ, শুক্তোর লোভে এখন যেই বলেছে যে অনেক লোক আসেনি, বলছে তাহলে বাটি দিচ্ছি, বাটিতে করে সব নিয়ে আসো।
পটল
ওই দেখো কি কি আনবে।
আর আরে দাঁড়া, আমরা বলতে আর দুটোতে ডাল আনবা।
ওই তো পটল মাছ
দুটোতে ডাল,
দুটি ডাল,
হ্যাঁ,
আর কিছু করেনি?
এইটার মধ্যে
হ্যাঁ, আর কিছু করেনি।
আর কি লাগবে? পাপড় পাপড় পাপড়।
ও ও পাপড় দুটো প্লাস্টিক ভরে পড়ে কিন্তু আমরা
শ্রাদ্ধ বাড়ির খাবারও Home Delivery হয়।
শুক্তা ভাই কে খানে সুস্মিতা মাসি খাবে।
হ্যাঁ,
একটা বড় প্লাস্টিক দাও না তাহলে,
শুক্তো শুক্তো বাদ দিয়ে এখন বাটি দিচ্ছে, সব আনবে, ডাল, কোনটায় মাছ, তাও আবার মাছের পেটি কিনা, মাথা, সব রকম।
আবার বাটিগুলো কত সুন্দর।
এই দেখো, তারপরে এটাও আছে।
এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি, এই জন্য।
এ বেবু আর কি আছে?
একটা বড় প্লাস্টিক দিয়ে দাও।
দই দই দই, আলু চিপস,
আর যে চিপস, সে চিপসটা পর্যন্ত এনে দিয়েছে বেবু।
দেখো কেউ যদি না বলতে পারে ঢাকা দেওয়া ব্যাগ দিছি
আরো চাইছে এরা, বলে আরো আনো।
আর
নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলু চিপস আলু নিয়ে আসো তো থাকলে,
আরে প্লাস্টিক দে তা।
না না লাগবে না।
ঠিক আছে? না না দিচ্ছি দাঁড়াও।
এই
তুমি যাও।
এই এইটা এইটা আলু চিপস, আরে আলু চিপস,
আরে তোমার আরে পাগল হয়ে যাবে ছেলেটা।
আলু চিপস একবার তো আনলো, এই তো নাও লাস্টে খাবা। বাড়ি বসে, বাড়ি বসে ফিল নেবে যে শ্রাদ্ধ বাড়ি খাচ্ছি সব।
চল চল, না না নেবো তোর দায়িত্ব।
আরে কোথায় যেটা সত্যি সেটা বলি, নিমন্ত্রণ নাকি শ্রাদ্ধ বাড়ি দিয়ে খাচ্ছ তোমরা?
বাইরে তাও খায়,
দেখেছো কি অবস্থা এদের?
তাই তো দেখছি।
সব কটা আছে, দিদিও আছে, আছো তো, এই যে আছে, চাইছে, এ চাইছে, এরা দুজন
এই আমি কি? হ্যাঁ
তাহলে আবার
বেশি, এরা দুজন বেশি চাইছে।
আমরা খাবো রে,
হ্যাঁ, আমরা ওরকম নাটক করতে পারি না যে খাবো না খাবো না, ঠিক আছে?
আমরা ওই যে খাবো না খাবো না করে পরে খাবো
হ্যাঁ হ্যাঁ, ওটা
দেখো দেখ
সেটা করি না, আমরা
আমরা না, আমরা যা বলি
দেখো আমাকে চেপে
যা বলি
সামনাসামনি বলি।
ধরছে এরা কথার মাধ্যমে, দেখো আমি পিছনে সরে যাচ্ছি।
বাই। চলো বেবি, বারোটা বাজে, বেবি চলে যাও।
বাবু চলো।
বেবি বারোটা বাজে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আরে কি কি পাঠা পাঠিয়েছে একটু দেখাও,
পাঠিয়েছে মাছের মাথা দিয়ে ডাল,
যেটা নিয়ে একটা মাথা নিয়ে কাড়াকাড়ি হয়ে গেল মিলনদা তোমার মধ্যে।
হ্যাঁ, আর এখানে আছে আলুর চিপস, শুক্তো, চিংড়ি পটল, আর এখানে আছে মাছ, আর এটা কি?
এটাও মাছ আছে।
ওই দেখো আমার মাছের মাথার খুঁটে খুঁটে খায়।
একটু নিয়েছি।
আর এটা চাটনি পাঁপড়। এ মা ভাজা মাছ কেন?
তোরা মাছ নেই, ঝোলের মাছ নেই রে,
সব রকম দিয়েছে তোমাদের, সব রকম দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে,
ভাজা মাছ দিয়েছে। ওই ঝোলের মধ্যে
লেজটা আমার,
পেটিটা আমার,
পেটি নেই।
পেটি নাই মানে? এ পেটিটা আমার
এ আমাকে চামচ দে না, শুক্তোটা নি।
আছে তো পেটি। থালা সরাও তোমার, বলে থালা সরাও। হ্যাঁ
দে।
আমাকে ইয়েটা দে, চামচ দিয়ে শুক্তো তুলবো।
শুভ কি খাবা?
আমরা যা খাবো ও তাই খাবে।
মন ভরে খাওয়া আজকে, যা খাবা।
এদি আজকের মধ্যে শেষ করবি সব।
এই দিদি খাবে না বলছিল না?
আমি শুক্তো খাবো। আমার তুই শুক্তো খাবি না, আগে ডাল খাবি?
হ্যাঁ আমরা চাইছিলাম বলে কেমন আগে ডাল।
কি বলতো?
আমিও ভাবছি আমার ছেলের জন্মদিন হলো লোক খাইয়ে।
এই কথা বন্ধ করবে, কথা বন্ধ করবে। গুড নাইট বলো,
না, এই দেখ, এই দেখ, এই দেখ, হেভি লাগছে না?
Good night.
গুড নাইট বলো, গুড নাইট বলো।
Good night.
রাত দুটো।
এই দেখো তো, এই দেখ আমাকে দেখ।
Good night guys.